সামন্ততন্ত্র। সমাজ বিকাশের মার্ক্সীয় ছক অনুসারে তৃতীয় সমাজ ব্যবস্থার নাম সামন্তবাদ। কিন্তু শ্রেণী ও উৎপাদন ব্যবস্থার দিক থেকে এটি দ্বিতীয় শ্রেণীবিভক্ত সমাজ। আমরা দাসপ্রথার আদর্শ নমুনা হিসেবে প্রাচীন গ্রিসের সমাজ ব্যবস্থাকে যেমন গণ্য করি, তেমনি সামন্তবাদের আদর্শ নমুনা হিসেবে পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশ যথা ফ্রান্স, ইংল্যান্ড, ইটালি এবং জার্মানিতে বিদ্যমান সামন্তবাদকে বিবেচনা করতে পারি। এখানে একথা উল্লেখ্য যে ফ্রান্সের সামন্তবাদ সিনিয়র ভিত্তিক, যেখান সেখানকার সামন্তপ্রভুরা সাইনিওরাল সাইনিওরাল অধিকার ভোগ করত। পক্ষান্তরে ইংল্যান্ডের সামন্তবাদকে মাইনরিয়াল ম্যানোরিয়াল বলা হয়। ম্যানর শব্দের অর্থ একটি গ্রামীণ সম্প্রদায় যার ভিত্তিতে সামন্ত খামার গড়ে ওঠে। অন্যদিকে ইটালির সামন্তবাদের ভিত্তিমূলে ছিল লাটিফান্ডিয়া এবং জার্মানির সামন্তবাদ মার্ক ভিত্তিক। পূর্বোক্ত চারটি দেশে সামন্তবাদকে শনাক্ত করার জন্য চারটি পৃথক শব্দ ব্যবহার করা হলেও সেসবের মধ্যে অর্থনৈতিক ব্যবস্থার দিক থেকে মৌলিক কোনো পার্থক্য নেই। সামন্তবাদকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা যায়। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সামন্তবাদকে বিবেচনা করলে সামন্তবাদের প্রধান যে বৈশিষ্ট্যটি আমাদের চোখে ধরা পড়ে সেটি হলো সামন্তবাদ এমন এক ধরনের সরকার ব্যবস্থার সূত্রপাত ঘটায় যার মূল বৈশিষ্ট্য ছিল রাজনৈতিক কর্তৃত্বের বিকেন্দ্রীকরণ। অর্থাৎ সকল বড় বড় সামন্ত প্রভু স্ব স্ব এলাকায় স্বতন্ত্র রাজনৈতিক কর্তৃত্বের অধিকারী। তত্ত্বগতভাবে বলা যায় ভূমি মালিকানা ভিত্তিক অভিজাতবর্গ সামন্ত রাজার অধীনস্থ, কারণ বিকেন্দ্রিক বিকেন্দ্রীকৃত কর্তৃত্বের অধিকারী সকল সামন্ত প্রভুর উপরে একজন সম্রাট থাকতেন। সে যা হোক, সাধারণভাবে সামন্তবাদের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ: অসংখ্য স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে সরকারি কর্মকাণ্ডের পরিচালনা, এক বিশেষ ধরনের ভূমি ব্যবস্থা, সমাজে ব্যক্তিগত সম্পর্কে একটি সুবিন্যস্ত ব্যবস্থা এবং এক বিশেষ ধরনের বিচার ব্যবস্থা। সামন্তবাদকে আরও চারটি বৈশিষ্ট্য দিয়ে অন্যভাবেও বিশ্লেষণ করা যায়, যেমন ভূমি রাজস্ব ব্যবস্থা, সমরবাদ, ম্যানরবাদ এবং ভূমিদাস প্রথা। এখানে এই কথাটি উল্লেখ্য যে উপরোক্ত চারটি বৈশিষ্ট্যের সব কয়টি পশ্চিম ইউরোপের পূর্বোক্ত দেশসমূহে ভিন্ন ভিন্ন নামে বিদ্যমান ছিল। অন্যদিকে প্রাচ্য ও পাশ্চাত্যের সামন্তবাদের উক্ত চারটি বৈশিষ্ট্যের মধ্যেও পার্থক্য লক্ষণীয়। ভারতীয় মার্ক্সবাদী ঐতিহাসিক ডি ডি কোসাম্বি তার Introduction to the Study of Indian Society নামক গ্রন্থে ইউরোপীয় সামন্তবাদ থেকে ভারতীয় সামন্তবাদের পার্থক্য নির্ণয় করতে গিয়ে বলেছেন, ইউরোপীয় সামন্তবাদ থেকে ভারতীয় সামন্তবাদের পার্থক্য এতই প্রকট যে অনেকেই ভারতীয় সামন্ত উদাহরণস্বরূপ বলা যায় কার্ল মার্কস ভারতীয় সামন্তবাদ না বলে ওই দেশের প্রাচীন ও মধ্যযুগের অর্থনৈতিক ব্যবস্থাকে এশীয় উৎপাদন প্রণালীর অন্তর্গত বলে বিবেচনা করেছেন। অন্যদিকে ম্যাক্স ওয়েবার সরাসরি ভারতের সামন্তবাদের অস্তিত্ব অস্বীকার করে বলেছেন, এটা ইউরোপের মতো সামন্তবাদ নয়, একে প্রিভেন্ডালাইজেশন তথা জমিদান প্রথা প্রথা করে বলে প্রথা সমন্বিত এক বিশেষ ধরনের ভূমি ব্যবস্থা বলা যেতে পারে। সে যা হোক, রামশরণ শর্মা তার ইন্ডিয়ান ফিউডালিজম নামক গ্রন্থে ভারতের সামন্তবাদের বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত সুচিহ্নিত করার প্রয়াস পেয়েছেন। কোসাম্বি ও শর্মার বক্তব্য অনুসারে ভারতবর্ষের ইতিহাসে মুসলিম শাসনামলে এবং ক্ষত্রিয় রাজপুতদের সমাজে ইউরোপীয় ধরনের কতক বৈশিষ্ট্যমণ্ড কতক বৈশিষ্ট্যমণ্ডিত সামন্তবাদের অস্তিত্ব লক্ষ্য করা যায়। কোসাম্বি তার উপরোক্ত গ্রন্থে মূলত ইংল্যান্ডের সামন্তবাদের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করে ভারতবর্ষে বিদ্যমান সামন্তবাদের সাথে এর তুলনা করার প্রয়াস পেয়েছেন। কোসাম্বি সামন্তবাদের নিম্নোক্ত ছয়টি সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। ক, নিম্নমানের উৎপাদন কৌশল। সামন্তবাদের উৎপাদন কৌশল ছিল খুবই সহজ সরল। উৎপাদনের হাতিয়ার ব্যয়বহুল ছিল না এবং উৎপাদন বৈশিষ্ট্যের দিক থেকে ছিল এটি অধিকতর ব্যক্তিকেন্দ্রিক। তাছাড়া এক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে শ্রমবিভাজন ব্যবস্থা বিদ্যমান ছিল। খ, পরিবার তথা পরিবার অর্থাৎ অথবা গ্রামীণ সম্প্রদায়ের প্রত্যক্ষ চাহিদা পূরণের জন্য উৎপাদন, Production for the immediate need of a household or a village village community. সামন্তবাদের অধীনে যে উৎপাদন ব্যবস্থা লক্ষ্য করা যায় তা বৃহত্তর বাজারের জন্য ছিল না, কিন্তু কালক্রমে এটাও স্পষ্ট হয়ে ওঠে যে সামন্তবাদের অধীনে পণ্য উৎপাদন ক্রমাগত বৃদ্ধি পায়। সে কারণে সামন্তবাদের মধ্যেই পুঁজিবাদের বীজ অঙ্কুরিত হতে থাকে। ব্যক্তিগত মালিকানাধীন খামারভিত্তিক উৎপাদন। সামন্ত প্রভুর জমিতে ব্যাপক আকারে বাধ্যতামূলক শ্রম ব্যবহার করে উৎপাদন চালিত হতো। এটি ভারতবর্ষের ক্ষেত্রে মোটেই প্রযোজ্য নয়। কোসাম্বির কথায় ভারতের the manorial system had begun to come into existence only towards the end of the feudal period in India. এর কারণ ছিল ভারতের মৌর্য সাম্রাজ্যে প্রাচীন গ্রিক ও রোমের মতো দাসপ্রথার অস্তিত্ব ছিল না। ভারতে সামন্ততান্ত্রিক ভূমি ব্যবস্থার একক ছিল স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ সম্প্রদায়। সেখানে সামন্তবাদের শেষ পর্যায়ে সাইনোরিয়াল ভূমি ব্যবস্থার বিকাশ ঘটলেও ইউরোপের মতো ভূমিদাস প্রথার প্রচলন হয়নি। রাজনৈতিক বিকেন্দ্রীকরণ, এটি ভারতবর্ষ এবং ইউরোপে সমভাবে লক্ষণীয়। সেবার বিনিময়ে শর্তাধীন ভূমি ব্যবস্থা, এটি বিশেষ করে ভারতবর্ষের রাজপুতদের সমাজে লক্ষ্য করা যায়। এদের প্রধান দায়িত্ব ছিল সামন্ত সাম্রাজ্যের নিরাপত্তা বিধান। ভারতীয় সামন্তবাদে শর্তাধীন ভূমিদানের মাধ্যমে, যাকে ম্যাক্স ওয়েবার প্রিভেন্ডালাইজেশন বলেছেন, একটি সামরিক ভারতীয় সামন্তবাদের শর্তাধীন ভূমিদানের মাধ্যমে একটি সামরিক স্তরবিন্যস্ত কাঠামো রাষ্ট্রশাসনের কেন্দ্রীয় পর্যায়ে গঠিত হয়, যা বংশানুক্রমিক ছিল না। উল্লেখিত প্রথা প্রথার অধীনে যারা জমি পেতেন তারা ছিলেন বিশিষ্ট ব্যক্তি। এটিকে জায়গির প্রথা বলা হতো। উল্লেখ্য, ভারতীয় সামন্তবাদের অধীনে জায়গিরদাররা কখনোই তাদের অধীনস্থ জমির মালিক ছিল না। জায়গিরদারের ছেলে জায়গির না পেলে তার সামাজিক অবস্থান অধস্তন পর্যায়ে চলে যেত। সামন্ত প্রভুর বিচার করার ক্ষমতা, এটি ভারতবর্ষের সামন্তবাদের শেষ পর্যায়ে বিকাশ লাভ করে। উপরের ছয়টি বৈশিষ্ট্যের সূত্র ধরে কোসাম্বি ইউরোপীয় সামন্তবাদ থেকে ভারতীয় সামন্তবাদকে ভিন্ন ধরনের বলতে গিয়ে তিনটি বৈশিষ্ট্যের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এগুলো হলো ক্রমবর্ধমান দাসপ্রথা, গিল্ডের অনুপস্থিতি, সংগঠিত চার্চের অনুপস্থিতি কোসাম্বির মতে শেষোক্ত দুটির ভারতীয় বিকল্প হচ্ছে জাতীয় বর্ণপ্রথা, যা গিল্ড ও চার্চের ভূমিকা যুগপৎ পালন করে। এই কারণে ভারতীয় সামন্তবাদের উৎপাদনের ধরন উৎপাদনের ধরন অধিকতর প্রাথমিক প্রকৃতি সম্পন্ন। কোসাম্বি ভারতীয় এই ভারতীয় এই সামন্তবাদের বিকাশকে উচ্চ পর্যায়ের সামন্তবাদ এবং নিম্ন পর্যায়ের সামন্তবাদ এই দুই ভাগে বিভক্ত করেছেন। ভারতীয় সামন্তবাদের প্রথম পর্যায়ে রাষ্ট্রের পক্ষে সম্রাট কিংবা শক্তিশালী রাজা আর অধীনস্থদের নিকট থেকে উপঢৌকন উপঢৌকন ও কর আদায় করেন। এইসব অধীনস্থ ব্যক্তি স্ব স্ব এলাকায় স্বেচ্ছাচারমূলক শাসনকার্য পরিচালনা করত। তবে যতদিন তারা তাদের উপরস্থ শাসকের প্রতি অনুগত থেকে নিয়মিত কর কিংবা উপঢৌকন প্রদান করত, ততদিনই তারা তাদের এলাকায় এভাবে শাসন করতে পারত। উক্ত পর্যায়ের অধীনস্থ শাসকরা কোনো কোনো ক্ষেত্রে উপজাতীয় প্রধানও ছিল। এখানে মধ্যস্তরের কোনো ভূমি মালিক ছিল না, অর্থাৎ রাষ্ট্রের প্রতিনিধিত্বকারী সম্রাট কিংবা শক্তিশালী রাজার সাথে বিভিন্ন অঞ্চলের অধীনস্থ শাসকবর্গের সরাসরি যোগ ছিল যোগাযোগ ছিল। যারা ভূমি চাষ করত তাদের সাথে এদের কোনো প্রত্যক্ষ সম্পর্ক ছিল না। বিভিন্ন এলাকার অধীনস্থ শাসকবর্গরাই মধ্যস্বত্বভোগীর মর্যাদা ভোগ করত। অপরপক্ষে কোসাম্বি কথিত ভারতীয় সামন্তবাদের দ্বিতীয় পর্যায়ে গ্রামীণ সম্প্রদায় ভিত্তিক ভূমি মালিকদের একটি শ্রেণী বিকাশ লাভ করে, যারা রাষ্ট্র এবং কৃষকদের মধ্যবর্তী স্থানে বিরাজ করত। উক্ত ভূমির মালিক মালিক শ্রেণী ক্রমশ শক্তি সঞ্চয় করে স্থানীয় জনগণের উপর সামরিক তথা রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করত। এক্ষেত্রে সমাজের অন্য স্তরের লোকজনের কোনো ভূমিকা ছিল না। ভারতীয় সামন্তবাদের এই পর্যায়ে ক্ষুদ্র মধ্যস্বত্বভোগীদের দ্বারা কর আদায় করা হতো, যারা উচ্চপদস্থ সামন্ত প্রভুদের কাছে আদায়কৃত করের একটা অংশ জমা দিত। এখানেই উচ্চ পর্যায়ের সামন্তবাদের সাথে নিম্ন পর্যায়ের সামন্তবাদের মৌলিক পার্থক্য বিদ্যমান। কেননা ভারতীয় সামন্তবাদের উচ্চ পর্যায়ে সরকারি কর্মচারী কর্মচারী কর্তৃক প্রত্যক্ষভাবে কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করা হতো। সে যা হোক, উচ্চ পর্যায়ের সামন্তবাদ এবং নিম্ন পর্যায়ের সামন্তবাদের মধ্যে মৌলিক পার্থক্য সূত্র হচ্ছে ব্যবসা বাণিজ্য ও পণ্য উৎপাদনের মন্থর গতি। কোসাম্বির মতে ভারতীয় সামন্তবাদের প্রথম পর্যায়ের সর্বশেষ প্রভাব আলাউদ্দিন খিলজির শাসনামলে পরিলক্ষিত হয়। কোসাম্বি আরও উল্লেখ করেছেন যে ফিরোজ তুগলকের শাসনামলে ভারতীয় সামন্তবাদের উক্ত দুই পর্যায়ে গুরুত্বপূর্ণ রূপান্তর ঘটে। বস্তুত ফিরোজ তুগলকের আমলেই ভারতীয় সামন্তবাদ উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে পর্যবসিত হয়। তার শাসনামলে উৎপাদনের জন্য দাসদের ব্যবহার ব্যবহার লক্ষ্য করা যায়। তিনি মধ্যস্তরের সামন্ত প্রজাদের উপর রাজার নির্ভরতা হ্রাস করতে চেয়েছিলেন। অর্থাৎ ভারতীয় ইতিহাসে ভূমিদাস প্রথা থেকে দাস প্রথায় রূপান্তর ঘটে, অথচ পাশ্চাত্যে দাস প্রথা থেকে ভূমিদাস প্রথার বিকাশ হয়। তা সত্ত্বেও বলা যায় এ ধরনের দাসপ্রথা সাময়িক উৎপাদনমূলক, সমগ্র উৎপাদন প্রণালীর জন্য এটি অপরিহার্য ছিল না। সামন্তবাদের অধীনে কর্মরত দাসরা অধিকাংশই ছিল গৃহদাস। তবে ফিরোজ তুগলকের আমলে উক্ত দাসপ্রথা ভিত্তিক সামন্তবাদী ব্যবস্থায় পণ্য উৎপাদন একটি স্বল্পকালীন ঘটনা বলে গণ্য হতে পারে। ভারতে মুসলিম বিজয়ের ফলে পূর্বেকার স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ সম্প্রদায় ভেঙে পড়ে। যেখানে মুসলিম ব্যবসায়ীরা বসতি স্থাপন করেন, সেখানে স্থানীয় উৎপাদনের চাহিদা বাইরে বৃদ্ধি পায়।
এই পর্যায়ে ভারতীয় দাস ব্যবস্থা পারিবারিক সম্মানসূচক প্রথায় পরিণত হয়। এটাকে কোনোভাবেই প্রাচীন গ্রিক ও রোমের অস্থাবর সম্পত্তি তুল্য ব্যবস্থা দাস ব্যবস্থা বলা যায় না। ভারতীয় সামন্তবাদের অধীনে যতই গ্রামাঞ্চলে জনসংখ্যা এবং সামন্ত প্রভুদের বিনিয়োগ বৃদ্ধি পেতে থাকে, ততই সামন্তবাদের উক্ত দুই পর্যায়ের মধ্যে ব্যবধান বাড়তে থাকে। বন্যা নিয়ন্ত্রণ এবং কৃষির জন্য জলসেচের ব্যবস্থা রাষ্ট্রের উপর বর্তায়। এই গুরুদায়িত্ব কোন কোন বিশেষ গ্রামের পক্ষে কোনো বিশেষ গ্রামের পক্ষে এককভাবে পালন করা সম্ভব ছিল না। কোসাম্বি কথিত ভারতীয় সামন্তবাদের উক্ত দুই পর্যায়ের মধ্যে যে ধরনের সম্পর্ক বিদ্যমান ছিল তাতে বলা যায় যে এক ধরনের জমিদারি ব্যবস্থা যা ইংল্যান্ডের ম্যানর ব্যবস্থা সমতুল্য তা কেবলমাত্র মুসলিম শাসনামলেই প্রতিষ্ঠিত ছিল। জমিদারি ব্যবস্থার পাশাপাশি জায়গা জায়গিরদারি ব্যবস্থারও প্রচলন ঘটে। যারা জায়গির উপভোগ করতেন তাদের বেশিরভাগই ছিলেন সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মচারী। উল্লেখ্য, এরা জমির মালিক ছিলেন না, যে কথা আগেই উল্লেখ করা হয়েছে। মোগল সুবেদাররা বাংলায় কখনো গ্রামীণ প্রতিষ্ঠানসমূহ ধ্বংস করতে চাননি কিংবা তারা নতুন ব্যবস্থা চালু করতেও আগ্রহী ছিলেন ছিলেন না। বিদ্যমান আর্থসামাজিক কাঠামো অব্যাহত রাখাই রাখাই মোগল সম্রাট আকবরের প্রধান লক্ষ্য ছিল। কিন্তু রাষ্ট্র যখন রাজস্ব আদায়কারী নিয়োগ করতে থাকে তখন গ্রামীণ কাঠামো ভেঙে পড়ার উপক্রম হয়। এই পর্যায়ে রাজস্ব সংগ্রহকারী ব্যক্তি কিংবা জমিদাররা সামন্ত প্রভুতে পরিণত হয়। শ্রম কিংবা ফসলের বিনিময়ে মুদ্রার দ্বারা খাজনা প্রদান পদ্ধতি প্রবর্তিত হয়। এ পর্যায়ে জমি জমা এমন এক শ্রেণীর হাতে পুঞ্জীভূত হয় যারা নিজেরা জমি চাষ করত না, অর্থাৎ মহাজনরাই জমির মালিক হয়ে ওঠে। উল্লেখ্য, মার্কসের মতে সামন্তবাদের অধীনে যুগপৎ তিন ধরনের খাজনা পদ্ধতি প্রচলিত ছিল, বিশেষ করে পশ্চিম ইউরোপে, যেমন শ্রমের মাধ্যমে খাজনা, উৎপাদিত দ্রব্যের বিনিময়ে খাজনা এবং মুদ্রার বিনিময়ে খাজনা। পশ্চিম ইউরোপের সামন্তবাদের ইতিহাসে উক্ত খাজনা প্রদান পদ্ধতি তিনটি যুগপৎ বিদ্যমান থাকলেও একথা বলা যায় যে মুদ্রার বিনিময়ে যখন সামন্তবাদী ব্যবস্থায় খাজনা সংগ্রহ শুরু হয় তখন থেকেই সামন্তবাদের অভ্যন্তরে পুঁজিবাদের বীজ অঙ্কুরিত হতে থাকে। মার্ক্সীয় ধারণা অনুসরণ করে কোসাম্বি বলেছেন যে ভারতবর্ষে এক পর্যায়ে ইউরোপীয় ধরনের সামন্ত ও বুর্জোয়া ভূমি ব্যবস্থা গড়ে ওঠে। তার মতে প্রথমটির মূলে ছিল সামরিক শক্তির প্রয়োগ এবং দ্বিতীয়টির মূলে ছিল মুনাফা লাভের প্রবল আকাঙ্ক্ষা। কোসাম্বি ভারতীয় সামন্তবাদী ব্যবস্থায় ভূমির মালিক শ্রেণীর উদ্ভবের তিনটি কারণ উল্লেখ করেছেন, যথা রাজবংশের পরিবর্তন, মারাঠাদের ক্রমবর্ধমান আক্রমণ এবং ভয়াবহ দুর্ভিক্ষ। কোসাম্বির মতে ভারতীয় সামন্তবাদের এক পর্যায়ে মজুরি শ্রমের ভিত্তিতে উৎপাদন শুরু হয়, অর্থাৎ ভূমি দাসত্ব ও দাসপ্রথা যুগপৎ বিদ্যমান ছিল। তিনি দাসপ্রথাকে দুভাগে বিভক্ত করেছেন, ঋণগ্রস্ততার কারণে দাসপ্রথা এবং দুর্ভিক্ষজনিত কারণে দাসপ্রথা। এই পর্যায়ে ভারতে ইউরোপীয় ধরনের সামন্ত প্রভুর উদ্ভব ঘটে। কোসাম্বি জাতীয় বর্ণ প্রথাকে একটি সামন্তবাদী প্রতিষ্ঠান হিসেবে গণ্য করেছেন। ভারতীয় সামন্তবাদের অধীনে পাশ্চাত্য অর্থে ভূমি মালিকানা ব্যবস্থার উদ্ভব ঘটেছিল কিনা এই প্রশ্নে আজও বিতর্ক চলছে। অনেকের মতে এই অমীমাংসিত প্রশ্নটি ভারতীয় ও ইউরোপীয় সামন্তবাদের মধ্যে বিদ্যমান পার্থক্যের মূল সূত্র। সম্ভবত সে কারণে বিখ্যাত ভারতীয় ঐতিহাসিক কে এস সেলভাঙ্কার তার প্রবলেম অফ ইন্ডিয়া নামক গ্রন্থে বলেছেন, Indian feudalism remained fiscal and military in character, is it it was not manorial. অর্থাৎ ভারতীয় সামন্তবাদ ম্যানর ভিত্তিক ছিল না, এটি ছিল ভূমি রাজস্ব সর্বস্ব ও সামরিক বৈশিষ্ট্যমণ্ডিত। এই কথাটিকে ব্যাখ্যা করলে এই দাঁড়ায় যে ব্যক্তি মালিকানাধীন খামারের অনুপস্থিতি ভূমিদাস প্রথার অনুপস্থিতিকেও চিহ্নিত করে। অন্যদিকে ইউরোপের সামন্তবাদে অপর দুটি বৈশিষ্ট্য তথা ভূমি রাজস্ব সর্ব সর্বস্বতা এবং সমরবাদ ম্যানরবাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। আসলে ভারতীয় সামন্তবাদে বিক্ষিপ্তভাবে ম্যানরবাদের উদ্ভব ঘটলেও তা স্থায়ী প্রতিষ্ঠানে পরিণত হতে পারেনি। ভারতীয় সামন্তবাদে যে দুটি বৈশিষ্ট্য প্রতিষ্ঠা প্রাতিষ্ঠানিক রূপ গ্রহণ করে সে দুটি হলো ভূমি রাজস্ব সর্বস্বতা ও সমরবাদ। সেই কারণে ভারতীয় সামন্তবাদী সমাজ সমাজ কাঠামোর একদিকে দেখা যায় রাজস্ব সংগ্রহকারী শ্রেণী, আর অন্যদিকে সামরিক সেবার বিনিময়ে জায়গির ভোগকারী মানব মনস মনস মনসবদার শ্রেণী। উপরের আলোচনার সূত্র ধরে আমরা এখন শ্রেণী, পদমর্যাদা ও ক্ষমতার ভিত্তিতে ভারতবর্ষ ও ইউরোপের সামন্তবাদী স্তরবিন্যাসের একটি ক্রমধারা প্রদান করতে পারি। পাশ্চাত্যের সামন্তবাদী সমাজ কাঠামো যাদের নিয়ে গঠিত গঠিত ছিল তারা হলো রাজা, অভিজাত শ্রেণী, যাজক শ্রেণী, ভূমিদাস শ্রেণী, মুক্ত কৃষক জনগোষ্ঠী এবং দাস। পক্ষান্তরে ভারতীয় সামন্তবাদের সমাজ কাঠামোয় যাদের অস্তিত্ব ছিল তারা হলো রাজা, অভিজাত শ্রেণী, শ্রমজীবী শ্রেণী, ব্যবসায়ী শ্রেণী, কৃষক জনগোষ্ঠী, ভূমিহীন শ্রমিক শ্রেণী এবং দাস। ভারতীয় ও ইউরোপীয় ইউরোপের সামন্তবাদী ব্যবস্থায় শ্রেণী কাঠামোর মধ্যে যে পার্থক্য বিদ্যমান ছিল সে সম্পর্কে নিম্নে আলোকপাত করা হলো। রাজা। পশ্চিম ইউরোপের সামন্তবাদে রাজা তার অধস্তন ভূমির মালিক শ্রেণীর উপর কর্তৃত্ব বজায় রাখত। তার যখন আনুগত্যের মাত্রানুসারে রাজার প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রিক বিকেন্দ্রীকৃত হতো, তখন বিভিন্ন স্তরের ভূমির মালিকদের মধ্যে এক ধরনের উচ্চ নিচ মাত্রার কর্তৃত্ব কাঠামো গড়ে উঠত। উচ্চ নিচ ক্ষমতা ও কর্তৃত্ব কাঠামোর ভিত্তিমূলে ছিল জমির মালিকানা এবং ভূমিদাস প্রথা। কিন্তু ভারতবর্ষের সামন্তবাদে রাজা তত্ত্বগতভাবে অধস্তন জমির মালিক শ্রেণী সৃষ্টি করতে পারতেন না, কারণ তিনি নিজেই পাশ্চাত্য অর্থে জমির মালিক ছিলেন না, যদিও এই বিষয়ে এখনও বিতর্ক বিদ্যমান। ভারতের সামন্ত রাজা তার অধস্তন সামরিক ও বেসামরিক ব্যক্তিবর্গের কাছে যা হস্তান্তর করতে পারতেন সেটি হচ্ছে রাজস্ব আদায়ের অধিকার। তবে ইউরোপ ও ভারতের সামন্তবাদী ব্যবস্থায় রাজার অবস্থান ও ক্ষমতা প্রায় অভিন্ন ছিল বলা যায়। উভয় ক্ষেত্রেই রাজা বিলাসবহুল জীবনযাত্রা নির্বাহ করতেন। তাদের প্রাসাদে এবং রাজদরবারে ছোট বড় সেনাবাহিনী থাকত। এখানে এ কথাটি বিশেষভাবে উল্লেখ্য যে ভারতীয় সামন্তবাদে রাজারা রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে অবস্থান করতেন, সে কারণে তারা তাদের সাম্রাজ্য ইচ্ছানুসারে সাজাতে পারতেন। কিন্তু ইউরোপের সামন্ত রাজারা ভারতের মতো শক্তিশালী ছিলেন না, বরং তাদেরকে বলা হয় উচ্চাসনে অধিষ্ঠিত একজন অভিজাত ব্যক্তি, যার রয়েছে অধস্তন প্রজাবর্গের প্রতি দায় দায়িত্ব এবং বাধ্যবাধকতা। সংক্ষেপে বলা যায়, এই অর্থে সামন্তবাদী ব্যবস্থায় ভারতীয় রাজারা ইউরোপীয় রাজাদের চেয়ে অধিকতর শক্তিশালী ছিলেন। সম্ভবত এই কারণেই ভারতবর্ষ সহ প্রাচ্যের সামন্ততন্ত্র এশিয়াটিক উৎপাদন প্রণালীর অধীনে প্রণালীর অধীনে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার রূপ পরিগ্রহ করে। খ. অভিজাত বর্গ। ইউরোপ ও ভারতবর্ষে সামন্ত অভিজাতবর্গ বিলাস বিলাসবহুল জীবন যাপন করত। তাদের অধিকাংশই ছিল নৈতিক দোষে দুষ্ট এবং মানসিকভাবে নিষ্ঠুর। তারা অপরের শ্রম নির্ভর নির্ভরশীল ছিল। পশ্চিম ইউরোপের সামন্তবাদে অভিজাতবর্গ জমির মালিক ছিল, কিন্তু ভারতবর্ষে এরা ছিল কেন্দ্রীয় সরকারের রাজস্ব আদায়কারী আদায়কারী প্রকৃতপক্ষে জমির মালিক নয়। ইউরোপের সামন্ত প্রভুদের ছিল অনেক দায় দায়িত্ব ও বাধ্যবাধকতা, যেসব তাদের পরিপূর্ণভাবে পালন করতে হতো, কিন্তু ভারতে এ ধরনের কোনো ব্যবস্থা ছিল না। ভারতীয় সামন্ত ব্যবস্থার অধীনে জায়গিরদারদের সাথে কৃষক প্রজাবর্গের এ ধরনের কোনো বন্ধন ছিল না। ইউরোপে অভিজাততন্ত্রের একটি উচ্চনীচ কাঠামো ছিল, কিন্তু ভারতবর্ষে এই ধরনের কোনো স্থায়ী কাঠামো গড়ে ওঠেনি। যদিও ভারতীয় সামন্তবাদের ইতিহাসে কোনো কোনো সময় এটি দেখা যেত, তবু এটি রাজপথের গরিব ভিক্ষুকের মতো চলাফেরা করতে দেখা যেত। তবু এটি সরি তবু এটি ইউরোপের মতো শক্তিশালী কাঠামোয় পরিণত হতে পারেনি। ভারতের ধনী অভিজাত ব্যক্তির সন্তানকে পিতার মৃত্যুর পর রাজপথের গরিব ভিক্ষুকের মতো চলাফেরা করতে দেখা যেত। ভারত ও পশ্চিম ইউরোপের সামন্তবাদের অধীনে অভিজাত তন্ত্রের কাঠামোর মধ্যে যে পার্থক্য লক্ষ্য করা যায় তার তার মূলে ছিল ভূমি মালিকানা ও রাজার অবস্থানগত পার্থক্য। যাজক শ্রেণী। ভারত ও ইউরোপের সামন্তবাদী ব্যবস্থায় যাজক বা পুরোহিত শ্রেণী সম্মানজনক অবস্থানে ছিল, যদিও তারা অভিজাত বর্গের অন্তর্ভুক্ত ছিল না। তবু তারা অভিজাত শ্রেণী ও সাধারণ মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারত। ইউরোপের চার্চের অধীনে জমি জমা থাকতো। এভাবে যাজকরা সামন্ত প্রভুর সমমর্যাদা ভোগ করত। ভারতবর্ষীয় ব্রাহ্মণ ও মৌলভীরা প্রায়শই রাজা বা বাদশার নিকট থেকে জায়গির পেতেন। এসব জায়গিরের সম্পদ দিয়ে তারা ধর্মীয় প্রতিষ্ঠানের ব্যয় নির্বাহ করতেন। সংক্ষেপে বলা যায়, সামন্ত সমাজে পুরোহিত শ্রেণী এমন এক ধরনের পদ পদমর্যাদায় আসীন ছিল যারা যার ফলে রাজারা প্রায়শই পুরোহিতদের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভরশীল থাকতে হতো, কারণ ওই সময় ধর্মীয় প্রতিষ্ঠান সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। শ্রমজীবী শ্রেণী। ভারতের সামন্তবাদের অধীনে এমন একটি বিশেষ শ্রেণীর উদ্ভব ঘটে যারা নামে মাত্র স্বাধীন ছিল, কিন্তু তাদের পদমর্যাদা ইউরোপীয় সমাজের দাসদের চেয়ে খুব একটা ভিন্ন ছিল না। শ্রমজীবী শ্রেণীর মধ্যে যারা অন্তর্ভুক্ত ছিল তারা ছিল তারা হলো অফিস আদালতের পিয়ন, অভিজাতবর্গের বাড়ির কাজে নিয়োজিত লোকজন এবং এমনকি কারিগর শ্রেণীও এর অন্তর্ভুক্ত ছিল। এটা সত্য যে ভারতে শ্রমজীবী শ্রেণীর লোকদের মজুরি ছিল অতি সামান্য, কিন্তু ইউরোপের ভূমিদাসরা সামন্ত প্রভুর খামারে কাজ করতে বাধ্য ছিল। তারা এই জন্য কোনো মজুরি পেত না। তবে ভারত ও ইউরোপের তবে ভারত ও ইউরোপের শ্রমজীবী শ্রেণীভুক্ত মানুষের জীবনযাত্রার অবস্থা প্রকৃতপক্ষে ছিল অভিন্ন। এখানে এই কথাটি উল্লেখ করা প্রয়োজন যে ইউরোপের শ্রমজীবী শ্রেণীর লোকদের নিজের সামান্য জমিজমাও ছিল, কিন্তু ভারতবর্ষের এই শ্রেণীর লোকদের আপন অধিকারে জমিজমা কদাচিৎ লক্ষ্য করা যায়। কৃষক জনগোষ্ঠী। সামন্তবাদী ব্যবস্থায় স্বাভাবিকভাবেই কৃষকরা সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশ এবং তারা সে কারণে অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ইউরোপে কৃষকদের অবস্থান ভারতে কৃষকদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন ছিল। ইউরোপে তাদেরকে সামন্ত প্রভুর ভূমিদাস অথবা অর্ধদাস বলে গণ্য করা হতো। ভূমিদাসরা তাদের স্ব স্ব সামন্ত প্রভুর জমিতে কাজ করতে বাধ্য ছিল। সেজন্য যখন কোনো সামন্ত প্রভু তার জমি জমা বিক্রি করে দিত, তখন বিক্রিত জমির সাথে যুক্ত ভূমিদাসদেরও জমি ক্রয়কারী সামন্ত প্রভুর অধীনে চলে যেতে হতো। তারা কোনোভাবেই মুক্তি পেত না। সামন্ত প্রভুর খামারে তাদের কাজ করা ছিল বাধ্যতামূলক। অধিকন্তু তাদের সামন্ত প্রভুর বাড়িতে এবং খেতে খামারে বিনা মজুরিতে কাজ করতে হতো। কিন্তু ভারতবর্ষে এই ধরনের ভূমিদাস প্রথা প্রচলিত ছিল না। ভারতীয় সামন্তবাদের অধীনস্থ কৃষকরা এরূপ কাজ থেকে মোটামুটি মুক্ত ছিল। তারা শুধু গ্রামীণ পঞ্চায়েতের কাছে জমির খাজনা জমা দিত। ব্যবসায়ী শ্রেণী। ভারতবর্ষে প্রাচীনকাল থেকে মধ্যযুগের সামন্তবাদী ব্যবস্থা পর্যন্ত ব্যবসায়ী শ্রেণীর উপযুক্ত সামাজিক মর্যাদা স্বীকৃত ছিল না। ভারতীয় জাতীয় জাতিবর্ণ ব্যবস্থায় বৈশ্যদের বলা বৈশ্যদের যাদেরকে ব্যবসায়ী বলা হয় অবস্থান বৈশ্যদের অবস্থান ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের তুলনায় নিম্নস্তরে ছিল। তবে ভারতবর্ষের বৌদ্ধ যুগে ব্যবসায়ী শ্রেণীর অবস্থান অবস্থার কিছুটা উন্নতি পরিলক্ষিত হয়, কারণ ব্যবসায়ী ও কারিগর শ্রেণীর লোকেরা ওই সময় বুদ্ধের অহিংসার আদর্শে অনুপ্রাণিত হয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে। এর ফলে তাদের সামাজিক মর্যাদা কিছুটা উন্নত হয়, কিন্তু এই অবস্থা স্থায়িত্ব লাভ করেনি। রক্ষণশীল ব্রাহ্মণ্যবাদ পুনর্প্রতিষ্ঠিত হলে ব্যবসায়ী শ্রেণীর অবস্থা পূর্বরূপ ধারণ করে। এমনকি মুসলিম শাসনামলেও ব্যবসায়ী শ্রেণীর হতাশাব্যঞ্জক সামাজিক অবস্থানের বিশেষ কোনো উন্নতি পরিলক্ষিত হয়নি। মুসলিম রাজদরবারের সাথে যারা ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল তারাই সামাজিক অবস্থানের বিশেষ তারাই সমাজে অধিকতর মর্যাদা ভোগ করত। ফরাসি পরিব্রাজক বার্নিয়ারের বিবরণ থেকে জানা যায়, বার্নিয়ার যিনি আওরঙ্গজেবের আমলে ভারতের রাজদরবারে গৃহ চিকিৎসক ছিলেন। ফরাসি পরিব্রাজক বার্নিয়ারের বিবরণ থেকে জানা যায় বা জানা যায় যে ব্যবসায়ী শ্রেণী লোকদের শ্রেণীর লোকদের সর্বদাই সন্দেহের চোখে দেখা হতো। এমনকি কোনো ব্যবসায়ীর মৃত্যু ঘটলে তার উত্তরাধিকারীরা সঞ্চিত সম্পত্তি কদাচিৎ ভোগ করতে পারত। রাজা কিংবা বাদশা কোনো কোনো ব্যবসায়ীর মৃত্যুর খবর পেলে ধন সম্পত্তি বাজেয়াপ্ত করে নিতেন। এই জন্য ভারতের ব্যবসায়ী শ্রেণী সবসময় ভীত সন্ত্রস্ত থাকতো এবং নিজের ধন সম্পদ লুকিয়ে রাখতো, কখনো প্রকাশ্যে ধন দৌলতের জৌলুস প্রকাশ করতো না। এ ধরনের পরিস্থিতিতে ব্যবসায়ী শ্রেণী তথা ব্যবসায়ীর উন্নতির সম্ভব ছিল না। অপরদিকে পাশ্চাত্যের সামন্তবাদী তুলনামূলকভাবে ব্যবসায়ী শ্রেণীর লোকজন স্বাধীনভাবে তাদের পেশা পরিচালনা করতে পারত। এতে তারা অনেক মুনাফা অর্জন করে সামন্তবাদের অধীনে পুঁজিবাদ বিকাশের প্রয়োজনীয় প্রাথমিক শর্ত অর্থাৎ পুঁজি সঞ্চয়ের সুযোগ সৃষ্টি করে। কিন্তু ভারতবর্ষে এই অবস্থার বিকাশ কখনোই ঘটেনি। এর মূলে ছিল ভারতীয় শহর ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে যতটা না গুরুত্বপূর্ণ ছিল, তার চেয়ে তার চেয়ে প্রশাসনিক ও সামরিক ছাউনি হিসেবে বেশি কার্যকর ছিল। বিশেষ করে ইংল্যান্ডে স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিক একক হিসেবে প্রত্যেকটি ম্যানর শহর বিকাশের পথ সুগম করে। এজন্য ইংল্যান্ডের ইংল্যান্ডের পার্লামেন্টে ষোড়শ শতকে ব্যবসায়ী শ্রেণীর প্রতিনিধিত্ব লক্ষ্য করা যায়। ভারতের ব্যবসা বাণিজ্য রাজাকে অনুসরণ করত, অপরদিকে ইংল্যান্ডের রাজারা ব্যবসায়ীদের অনুসরণ করত। শহর বিকাশের এই ভিন্ন ধারাও ভারত ও ইউরোপের সামন্তবাদী শ্রেণী কাঠামোর গুরুত্বপূর্ণ পার্থক্যসূচক বৈশিষ্ট্য। উপরে ইংল্যান্ড ও ভারতের সামন্তবাদী ব্যবস্থার অধীনে কী ধরনের শ্রেণী কাঠামো বিদ্যমান ছিল তার একটি পরিচয় আমরা তুলে ধরেছি। এখন অবিভক্ত বাংলায় ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার অব্যবহিত পূর্বে শ্রেণী কাঠামোর সম্পর্কে বাংলাদেশের বিখ্যাত সমাজবিজ্ঞানী এ কে নাজমুল করিম কর্তৃক শনাক্তকৃত প্রধান প্রধান উপাদানসমূহের কথা উল্লেখ করতে পারি। তার মতে বাংলার সামন্তবাদী সমাজ ব্যবস্থায় প্রধান তিনটি উপাদান হচ্ছে কৃষক জনগোষ্ঠী কৃষক কৃষক জনগোষ্ঠী রাজস্ব যারা কৃষক জনগোষ্ঠী যারা গ্রামীণ সম্প্রদায় সংগঠিত ছিল, রাজস্ব সংগ্রহকারী, এদেরকে জমিদার বলা হতো, কিন্তু পাশ্চাত্য অর্থে এরা জমির মালিক ছিল না, এবং রাষ্ট্র, যার প্রতিনিধি প্রতিনিধি ছিল রাজা। নাজমুল করিমের মতে ভারতীয় সামন্তবাদ তথা অবিভক্ত বাংলার ভূমি ব্যবস্থায় কৃষকরাই ছিলেন মুখ্য অর্থ আর্থসামাজিক গোষ্ঠী। অন্য দুটি হচ্ছে মধ্যবর্তী ও শাসক গোষ্ঠী। নাজমুল করিমের নিম্নোক্ত উক্তিটির ভেতর এর এর ইঙ্গিত পাওয়া যায়। Due to the difference in the notions of the royal power, Indian feudalism could not create uh, fief holders of the European pattern. The intermediate uh, intermediaries um, intermediaries intermediaries between uh, the ruler and the actual cultivator were therefore revenue collectors and not proprietors of the soil. Nazmul Karim তার উনিশশো আশি সনে প্রকাশিত The Dynamics of Bangladeshi Bangladesh Society নামক গ্রন্থে ভারতীয় তথা অবিভক্ত বাংলার সামন্তবাদ সম্পর্কে তার বক্তব্য অধিকতর সুস্পষ্ট করেছেন, যার ভিত্তি তার পিএইচডি থিসিস। তার ভাষায়, The Muslim rule in India, specially specially the Mughal rule in Bengal, introduced a sort of military feudalism. তার মতে সামরিক বিভাগের অফিসাররা সমাজে উচ্চতম পদমর্যাদায় অধিষ্ঠিত ছিল। উক্ত ব্যবস্থার অধীনে ভারতে এক ধরনের প্রিবেন্ডালাইজেশন প্রথা চালু হয়, যা নাজমুল করিম নাজমুল করিমের কথায় পলিটিকো পলিটিকো মিলিটারি সিস্টেম থেকে আলাদা ছিল না। নাজমুল করিমের মতে মোগল শাসনামলে the revenue collectors were mainly Hindu, although the uh, politico-military ruling class was mainly consisted of Muslims. অর্থাৎ রাষ্ট্রের রাজস্ব আদায়ের দায়িত্ব সম্পূর্ণভাবে হিন্দুদের উপর ন্যস্ত, অন্যদিকে রাজনৈতিক ও সামন্ত সামরিক শ্রেণী প্রধানত বহিরাগত মুসলমানদের নিয়ে গঠিত। Thus, politi- uh, politico-military system and revenue collection remained separate. Because of uh, the, uh, the separation, it did not result in what Max Weber termed as prebendalization. মূলত রাজ নাজমুল করিম বলতে চেয়েছেন, ম্যাক্স ওয়েবার কথিত প্রিবেন্ডালাইজেশন ব্যবস্থা মুসলিম শাসনামলে অবিভক্ত বাংলায় বিদ্যমান ছিল না। এটি ভারতবর্ষের বিশেষ করে উত্তরাঞ্চলে প্রচলিত ছিল। তিনি ওই সময়ের বাংলার ভূমি ব্যবস্থার ক্ষেত্রে প্রিবেন্ডালাইজেশন শব্দটির পরিবর্তে ওয়াদ্দাদারিজেশন শব্দটি ব্যবহার করেছেন।